বৃষ্টি একদম উদুম ছাকা বৃষ্টি আজকাল।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তো আজকে আমি বৃষ্টিতে আটকা পড়ছি একটা জায়গায়, আপনারা দেখতে পাচ্ছেন তো ভূতের বাড়ি।
ভূতের বাড়ি,
আমার বড় ভাই বলছে এটা নাকি ভূতের বাড়ি।
ঘোস্ট ঘোস্ট হাউস, ঘোস্ট ঘোস্ট
তা আমি এই ভূতের বাড়ি আপনাদের এক্সপ্লোর করে দেখাবো, চারপাশটা ঘুরবো, ভূতের বাড়িতে কি কি আছে সবকিছু আপনাদের দেখাবো। আর আপনারা আপনারা এখন দেখতে পাচ্ছেন আমার পিছনে ওয়েদারটা বৃষ্টি হচ্ছে চারদিকে, সেজন্য আমরা এই ঘরে আশ্রয় নিচ্ছি আর কি, এই ভূতের বাড়িতে।
ভূতের বাড়িতে বিছনা বাড়িও আছে।
তো এই ভূতের বাড়িতে কি কি আছে চলুন আপনাদের নিয়ে একটু আমি চারপাশটা ঘুরে দেখি আর কি। এই যে আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন, ভূতের বাড়ি মনে হচ্ছে না, মনে হচ্ছে মানুষের বাড়ি, কারণ ওই খড়ি তারপরে আরো কিছু জিনিস রাখা হয়েছে এখানে।
গরু মুগরি ছাগল তা বলে
তো আমি একটু, ও আচ্ছা, রাসেল ভাইপারেরও ভয় আছে এই ভূতের বাড়িতে।
রাসেল ভাইপার টাইপের আছে নাকি?
আমি একটু দেখি তারপর যে ভিতরে কি কি আছে, আপনারা আমার সাথে থাকেন। তো আমি একটা ভূতের বাড়ির একটা ঘরে প্রবেশ করছি এখন। জায়গাটা অনেক অন্ধকার, আমি একটু আলোতে যাই। এই যে আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন এই বাড়িটা হচ্ছে ফাঁকা, জানি না এটা কার বাড়ি, কিসের বাড়ি। বাড়িটা সম্পর্কে আমার প্রপার নলেজ নাই আর কি। আপনারা দেখতে পাচ্ছেন দেয়ালগুলো কেমন ভাঙ্গাচোরা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন পিছনে অনেক খড়ি, তারপরে আরো জঙ্গল অনেক আপনারা দেখতে পাচ্ছেন। আমি একটু অন্ধকারে আসছি এখন, যদিও আমার অন্ধকারে থাকা ঠিক না, যেহেতু এটা ভূতের বাড়ি, ভূতের বাড়ি মনে হচ্ছে আর কি, একটু ভয় পাওয়ার মতো পরিবেশ। আর আপনারা দেখতে পাচ্ছেন, আমি একটু দেখাই আপনাদের, দেখেন চারদিকে বৃষ্টি হচ্ছে, হয়তো আপনারা অন্ধকারের জন্য খুব ভালো দেখতে পাচ্ছেন না, তবে আমি যতটা পারি আপনাদের দেখানোর ট্রাই করতেছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন চারদিকে বৃষ্টি হচ্ছে, চারদিকে বৃষ্টি চলছে, আর আমি আপনাদের নিয়ে এক্সপ্লোর করতে আসছি এই ভূতের বাড়ি। তো এদিকে দেখতেছি আমি আর একটা ঘর, কিন্তু আমার ভয় লাগতেছে, আমি ওই ওই ঘরে এখন যাব না আর কি। আমি আলোতে যাই আপনাদের নিয়ে, যেন আপনারা আমাকে ভালোভাবে দেখতে পারেন আর কি। তো এরকম ভূতের বাড়ি কার কার এলাকায় আছে আপনারা কমেন্ট করে আমাকে জানায় দেবেন যে কার কার এলাকায় এরকম ভূতের বাড়ি আছে, মানে যে বাড়িগুলো অনেক আগের পুরনো, মানুষ ঢোকে না, এরকম কোনো বাড়ি থাকলে আপনারা কমেন্ট করে জানাবেন। আমি আরেকটা বাড়ি দেখছিলাম এরকম ভূতের বাড়ি, সেটা হচ্ছে রংপুরে। আপনারা অনেকে হয়তো জানবেন যে রংপুর সরকারি কলেজ নামে একটা কলেজ আছে, অনেকেই সেই কলেজটার সাথে হয়তো পরিচিত। তো সেই কলেজের কাছে একটা বাড়ি আছে আর কি, যে বাড়িটা মানে আমি শুনছি ওটা নাকি কোন লোকটার নাম নাকি জাদু মিয়া বা এই টাইপের কিছু, তার বাড়ি কিন্তু ওইটাতে মানে আমাদের কাছে ওটা ভূতের বাড়ি নামেই পরিচিত ছিল আর কি। যখন আমরা রংপুরে ছিলাম সবাই ওটাকে ভূতের বাড়ি হিসাবেই পরিচয় দিছিল।
তো এখন আমার মনে আছে ওই বাড়িটার কথা। আর আপনাদের এখানে আমি আরেকটা বাড়ি দেখাইলাম, ভূতের বাড়ি আর কি। তো এক্স্যাক্টলি এই বাড়িগুলো কার বা মালিকানা কার সেসব সম্পর্কে আমাদের বা আমার প্রপার কোনো নলেজ নাই। আমি আপনাদের একটু দেখাইলাম আর কি। আমি একটু দূর থেকে আপনাদের বাড়িটা দেখাই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ভাঙ্গাচোরা একটা বাড়ি। আমি একটু বাড়িটার আরেকটা সাইড আপনাদের দেখাই বাইরের দিক থেকে। আচ্ছা, তো আমার ভাই পরামর্শ দিচ্ছে আর কি দূর থেকে দেখানোর। আমি একটু এই সাইডটা গিয়ে তারপরে দূর থেকে দেখাই। হ্যাঁ চলেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বাড়ি, ভূতের বাড়ি, জানালাগুলো সব ভাঙ্গাচোরা। আমি একটু দূর থেকে আপনাদের বাড়িটা দেখাবো, ভূতের বাড়ি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই বাড়ির মালিক কে বা এই বাড়ি কে থাকে আমরা কেউ জানি না, পুরো বাড়ি ফাঁকা। আপনারা চারপাশটা দেখতে পাচ্ছেন। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন পুরা মানে জমির ক্ষেত, মানুষের ধান ক্ষেত, এদিকেও ধান ক্ষেত, এদিকে গাছপালা আছে কিছু, আর তার মাঝখানে এই বাড়ি। এই বাড়ি কে বানাইছে বা কার বাড়ি আমরা কিছু জানি না। আমি একটু আপনাদের দেখাই আরেকবার। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই বাড়ি, ভূতের বাড়ি, জানালা ফাঁকা, দরজা আছে। কে থাকে এই বাড়িতে আমি জানি না। এই যে আপনারা দেখতে পাচ্ছেন পুরো বাড়িটা। তো এই হচ্ছে ভূতের বাড়ি আর কি। এই ভূতের বাড়িতে আপনাদের এলাকায় এরকম ভূতের বাড়ি থাকলে আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন, আর কোন কোন এলাকায় আপনার সেই ভূতের বাড়ি আমাকে কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব আপনার এলাকার ওই ভূতের বাড়ি এক্সপ্লোর করার আর কি, কি কি আছে ভূতের বাড়িতে সব কিছু আপনাদের জানানোর আর কি। তো আজকে আমি আর ভিডিও লম্বা করব না। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে সেই ভূতের বাড়ি আর কি। তো এরকম ভূতের বাড়ি আপনার এলাকায় থাকলে প্লিজ কমেন্ট করবেন, আমি আপনাকে মানে মেসেজ করব বা আপনার কমেন্ট থেকে আপনার কমেন্টের রিপ্লাই দিয়ে আপনার কাছে বিস্তারিত জেনে নিব। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।